হ্যালো এভরিওয়ান, আজকে তোমাদের জটিল সংখ্যার একটা গুরুত্বপূর্ণ টপিক বর্গমূল নির্ণয়, এটা আমরা দেখব। হ্যাঁ, তো একটা সংখ্যা দেওয়া আছে -7 প্লাস হচ্ছে 24i বা I24, এর বর্গমূল নির্ণয় করতে হবে। এর বর্গমূল নির্ণয়, বর্গমূল নির্ণয় তোমরা দেখতে পাচ্ছ কিনা একটু জানাও। হ্যাঁ, বর্গমূল নির্ণয়। তো প্রথমে আমাদের একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে এই যে জটিল সংখ্যা, এটা পুরাটা একটা জটিল সংখ্যা, এটার বাস্তব পার্ট হচ্ছে 7 আর হচ্ছে অবাস্তব পার্ট হচ্ছে 24i, অর্থাৎ 24-এর সাথে যেহেতু আই গুণ আছে সেটা হচ্ছে অবাস্তব পার্ট, ঠিক আছে। বাট 7 এবং 24 দুটোই কিন্তু বাস্তব একটা সংখ্যা। তো এই যে সংখ্যাটাকে আমরা বর্গমূল করলে নতুন একটা সংখ্যা পাবো, এটাও হবে জটিল সংখ্যা, অর্থাৎ -7 প্লাস হচ্ছে 24i is equals to পাবো হচ্ছে এক্স প্লাস I Y. একটা বর্গমূল করলে আরেকটা জটিল সংখ্যা পাবো, যেমন রুট 16কে করলে অর্থাৎ 16কে বর্গমূল করলে আমরা 4 পাই, ঠিক সেরকম একটা ব্যাপার। এখন এটার নিয়ম হচ্ছে এই যে আমাদের এই রুটটাকে তুলে দিতে হবে। রুটটাকে তুলে দিতে গেলে কি করা লাগবে, এটা কিন্তু আমাদের মূলত সংখ্যা, যে এখানে এক্স আর ওয়াই পাবো, ওকে, এক্স আর ওয়াই পাবো, এই এক্স ওয়াই এর ভ্যালুগুলো আমরা বসাই দিলে পেয়ে যাব। ওকে, তাহলে যদি আমরা বর্গ করে দিই উভয় পক্ষে, তাহলে -7 প্লাস 24i হবে is equals to কী হবে, বর্গ করলাম তাহলে এক্স প্লাস I Y তার উপরে অল স্কোয়ার। তোমরা বর্গ নির্ণয়ের সূত্র জানো, -7 প্লাস 24i। আচ্ছা, বর্গের সূত্র কি, এ স্কোয়ার প্লাস, যেহেতু প্লাস আছে সেই জন্য প্লাস 2, এ মানে এক্স, বি মানে হচ্ছে I Y, 2 A B plus B square মানে কি I Y তার উপরে অল স্কোয়ার। ওকে, এখন কি আছে -7 প্লাস 24i, okay, is equals to কী হবে এক্স স্কোয়ার প্লাস, এই যে এটাকে আমি সামনে নিলাম, I square হবে ওয়াই স্কোয়ার হবে প্লাস 2x Y, আইটাকে পরে লিখলাম। ওকে, আমরা কি শিখে আসছি জটিল সংখ্যায় আই স্কোয়ারের ভ্যালু হবে -1, আই স্কোয়ারের ভ্যালু কত -1। তাহলে এখানে যদি বসাই তাহলে কী হবে এক্স স্কোয়ার মাইনাস ওয়ানের সাথে এটা গুণ করো তাহলে কী হবে মাইনাস ওয়াই স্কোয়ার, I স্কোয়ারের ভ্যালু যেহেতু -1 তাহলে 1 তো লেখার প্রয়োজন নেই, সামনে সহগ 1, আর মাইনাস আর প্লাসে হচ্ছে minus, okay, plus 2x y I. হ্যাঁ, তাহলে দেখো তো এটা একটা বাস্তব পার্ট, অর্থাৎ এটার সাথে কোনো আয়ের টার্ম নাই, বাট এটা কি অবাস্তব পার্ট, অর্থাৎ এটার সাথে আয়ের টার্ম আছে। তো এটাকে ধরলাম বাস্তব পার্ট আর এটা হচ্ছে অবাস্তব, অবাস্তব, হ্যাঁ অবাস্তব, অবাস্তব, অবাস্তব পার্ট। ওকে, আর এদিকে কি আছে -7 প্লাস 24i। তোমাদের প্রথমে কি বলছিলাম 7 হচ্ছে বাস্তব পার্ট আর 24i হচ্ছে অবাস্তব পার্ট। এখন আমরা বাস্তব পার্ট এবং অবাস্তব পার্টের সহগগুলোকে সমীকৃত করব, অর্থাৎ বাস্তব ও কাল্পনিক অংশ, কাল্পনিক অংশ সমীকৃত করে পাই, সমীকৃত করে পাই। সমীকৃত করলে কি পাবো? এই যে এটা বাস্তব মান সমান এ পাশের বাস্তব মান ইকুয়াল হবে, অর্থাৎ x square minus y square is equals to হবে -7, এবং অবাস্তব পার্ট কী ছিল? 2xy এদিকে আর এদিকে 24, তাহলে এই দুটো সমান, অর্থাৎ 2xy is equals to 24। Okay, এখন আমাদের এক্স আর ওয়াইয়ের ভ্যালু বের করতে হবে, আমাদের মেইন কাজ। তাহলে কী হবে? এক্স ওয়াইয়ের ভ্যালু বের করলে আমরা এই যে এক্স আর ওয়াইয়ের ভ্যালু বসাই দেবো, তাহলে আমরা কী পাবো? এটা বর্গমূল পাবো, ঠিক আছে? তো এখন আমরা চেষ্টা করি যে কীভাবে বের করা যায়। আমরা এক্স স্কোয়ার মাইনাস ওয়াই স্কোয়ারের ভ্যালু জানি, এখন এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের ভ্যালু আমরা বের করতে পারবো কীভাবে? যে এ প্লাস বি অল স্কোয়ারের সূত্র কি? A minus b whole square plus 4ab। 4a মানে কি? এক্স স্কোয়ার, বি মানে হচ্ছে ওয়াই স্কোয়ার। এটা জানি কি না? এটাকে এ ধরো, এটাকে বি ধরো, তাহলে a plus b all square is equal to a minus b all square plus 4ab। Okay, তাহলে x square minus y square এর ভ্যালু কত? -7, তার উপরে অল স্কোয়ার প্লাস 4, ফোরকে আমরা এরকম লিখতে পারি না, 2 into x y, 2 into x y তার উপরে অল স্কোয়ার, অর্থাৎ দুইয়ের উপরে স্কোয়ার করলে 4, x square y square. Okay, এদিকে কী থাকলো? X square plus y square তার উপরে অল স্কোয়ার। হ্যাঁ, তো এটাকে কী লিখতে পারি? 7 7 অর্থাৎ -7-এর উপরে স্কোয়ার করলে হবে 49, 7 7 49, প্লাস দেখো তো এই যে 2xy এর ভ্যালু কত? 24, তাহলে 24 তার উপরে ওয়াই স্কোয়ার। ওকে, এটা কার value? X square plus y square তার উপরে হোল স্কোয়ারের ভ্যালু। ওকে, এখন আমরা ক্যালকুলেটরে দেখি যে 24-এর উপরে স্কোয়ার করলে কত ভ্যালু আসে। ওকে, তাহলে আমরা কত আসবে? আচ্ছা, 24-এর উপর স্কোয়ার করলে আসবে হচ্ছে, 24-এর উপর স্কোয়ার করলে আসবে কত? এটা হচ্ছে 49 প্লাস হচ্ছে 576, এটা হচ্ছে 576। ওকে, তাহলে এটা এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের ভ্যালু এটা। Okay, x square plus y square সমান কী হবে? রুট ওভার অফ রুট হবে, এই যে স্কোয়ারটাকে উঠাই দিলাম, রুট হবে, তাহলে কত হবে? এই দুটো যোগ করে দেখবো 625 হবে। তাহলে এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের ভ্যালু হবে, x square plus y square দেখতে পাচ্ছ, এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের ভ্যালু হবে 25। ওকে, তাহলে এটাকে আমরা 2 নম্বর সমীকরণ বা 1 নম্বর সমীকরণ ধরি, এটাকে 2 নম্বর সমীকরণ ধরি। ধরার পর আমরা কি শিখছিলাম? অপনয়ন পদ্ধতি। অপনয়ন পদ্ধতিতে কী করতে হয়? একবার সহগগুলো, একবার সমীকরণ দুটো যোগ করব, যেহেতু সহগ সেম আছে যে কোনো একটা চলকে, তাহলে একবার যোগ করলে যে কোনো একটা চলক বাদ হয়ে যাবে। তাহলে দুটো যদি যোগ করি তাহলে এখানে মাইনাস আছে, এখানে প্লাস আছে, অর্থাৎ মাইনাস ওয়াই স্কোয়ার আর প্লাস ওয়াই স্কোয়ার এটা কাটাকাটি যাবে, আর থাকবে কি x square plus x square, অর্থাৎ two x square is equals to কী হবে? 25 মাইনাস 7, 25 মাইনাস 7। তাহলে টু এক্স স্কোয়ার সমান কী হবে ভাইয়া? 25-এর থেকে 7 বাদ দিলে কত হবে? 16, 16, ওকে, সরি 18 হবে, হ্যাঁ 18 হবে। ওকে, তাহলে x square is equals to কী হবে? 18/2, দেখতে পাচ্ছ? 18/2, তার মানে কত? 9। আর এক্স সমান কী হবে? প্লাস মাইনাস 3। ওকে, এটাকে যদি আমরা বর্গমূল করি অর্থাৎ রুট করে দেই, অর্থাৎ আরেকটা লাইন যদি আমরা করি তাহলে x is equals to plus minus root over of 9, তাহলে x is equals to plus minus 3। এবার কী করব? 1 নম্বর সমীকরণ থেকে 2 নম্বর সমীকরণটা বাদ দিব। তাহলে কী হবে? এই যে এটা থেকে তুমি এটা বাদ দিচ্ছ, তার মানে চিহ্নগুলো পরিবর্তন হবে। তাহলে এক্স স্কোয়ারের সামনে আসবে মাইনাস, ওয়াই স্কোয়ারের সামনে আসবে প্লাস, সেভেনের সামনে আসবে প্লাস। ওকে, তাহলে থাকবে কি এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কাটা, দুইটা ওয়াই স্কোয়ার থাকবে, অর্থাৎ two y square is equals to কী পাবো? 7 আর হচ্ছে 25 কী হবে? যোগ হয়ে যাবে, কারণ সেভেনের চিহ্নটা পরিবর্তন হয়ে গেছে, মাইনাস হয়ে গেছে প্লাস। ওকে, তাহলে 25 প্লাস 7 কী হবে? Y square is equals to 32/2, তার মানে কত? 16। ওকে, তাহলে ওয়াই সমান প্লাস মাইনাস 4, তাই না? 16কে রুট করলে প্লাস মাইনাস 4 হয়। ওকে, এখন আমরা এই সমীকরণে এক্স আর ওয়াই ভ্যালু বসাবো, তাহলেই হয়ে যাবে আমাদের বর্গমূল। সুতরাং root over of minus 7 plus 24 i equals to কী হবে? এক্সের ভ্যালু কত পাইছি বলো তো? এক্সের ভ্যালু পাইছিলাম হচ্ছে প্লাস মাইনাস 3, আর ওয়াইয়ের ভ্যালু হচ্ছে I into plus minus 4, plus মাইনাসটা সামনে দিলাম I into 4।
ভাই কি শুরু করছে নাকি আসেই নাই?
তাহলে আমরা প্লাস মাইনাসটা যদি কমন নিই তাহলে 3 into 3 plus 4 i, তাহলে এটা আমাদের ফাইনাল অ্যান্সার। ওকে।